নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা জানো যে WBP constable, WBP sub ইন্সপেক্টরের পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমাদের হাতে প্রায় দু মাসের মতো সময় রয়েছে ডাব্লিউবিপি এসআই এর জন্য এবং কনস্টেবলের জন্য তিন মাসের মতো সময় রয়েছে। তো এই সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা তোমাদের জন্য আজ থেকে ফ্রি ক্লাস নিয়ে চলে এলাম। কি কি পাবে তোমরা এই ফ্রি মানে ফ্রি ক্লাসে, এবং তার সাথে তোমরা পেইড ব্যাচের যদি প্রস্তুতি নিতে চাও তাহলে কিভাবে নেবে এবং আমরা ফ্রি ক্লাসে কি কি করাবো, তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, তাহলে জানতে পারবে। এবং এটি আমাদের প্রথম ক্লাস এবং ভিডিওটি শুরুতে তিন মিনিট আমি তোমাদের থেকে সময় চেয়ে নেব, যেহেতু এটি প্রথম ক্লাস, তোমাদের বোঝাতে হবে যে কিভাবে আমরা এগোবো, ঠিক আছে? অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার একুশ প্রিলিমিনারির প্রশ্ন, ঠিক আছে? অর্থাৎ লাস্ট যে কনস্টেবলের নোটিফিকেশান বেরিয়েছিল সেটার প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন, এরপরে এটার মেন পরীক্ষার প্রশ্নও আসবে। এরকম আমরা W B P constable, W B P sub inspector, K P constable, K P S I, excise constable, excise S I, এছাড়াও বিভিন্ন পরীক্ষা তোমাদের জেল পুলিশ হতে পারে, বিভিন্ন পরীক্ষা মিলিয়ে চল্লিশ প্লাস প্রিভিয়াস ইয়ার, চল্লিশ প্লাস পিওয়াই কিউ, এভাবে আমরা তোমাদের ইউটিউবে ফ্রিতে কমপ্লিট করিয়ে দেবো, ঠিক আছে? এভাবে যদি তোমরা চল্লিশ প্লাস অর্থাৎ চল্লিশ প্লাস পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন শুধুমাত্র পুলিশ বোর্ডেরই, তাহলে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট জিকে এখান থেকে কভার হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি হলো কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবং তার সাথে তোমাদের দেখিয়ে দিই, এ দেখতে পাচ্ছ এটি হলো এসআই দু হাজার একুশ প্রিলিমিনারি প্রশ্ন, ঠিক আছে? অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এবং এটার পিডিএফ কিন্তু আলাদা দেখতে পাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ আমরা দু তিন রকম টাইপিস্ট তোমাদের জন্য মানে লাগিয়ে দিয়েছি এই পিডিএফগুলো বানানোর জন্য, ঠিক আছে? এরকম চল্লিশ প্লাস পিডিএফ অর্থাৎ পিওয়াই কিউ বানানো রয়েছে তোমাদের জন্য। তো ক্লাসগুলো প্রতিদিন আসবে, তো ভিডিওটিকে তোমরা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং ক্লাসটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা অনেকেই কিন্তু জিজ্ঞাসা করছিলে যে পেইড ব্যাচে কীভাবে ভর্তি হবো বা এটার কোনো পেইড ব্যাচ আছে কি না। দেখো, পুলিশের আমাদের পেইড ব্যাচ ছিল, সেটার অ্যাডমিশন বন্ধ হয়ে গেছে। আপাতত আমাদের বর্তমানে যে ব্যাচটি চলছে এটি তোমাদের পুলিশ এসআই এবং কনস্টেবলের জন্য বেস্ট ব্যাচ হবে। দেখো, নামে তোমরা যেও না, নাম দেওয়া রয়েছে গ্রুপ সিডি স্কুল সার্ভিস কমিশনের, কিন্তু এই ব্যাচে যে তোমরা দেখতে পাচ্ছ হিস্ট্রির ওয়ান লাইনার কুড়িটি সেট, এখানে কিন্তু এগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া দেওয়া হবে, ঠিক আছে, বা দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ পাবে, অর্থাৎ অধ্যায়ভিত্তিক। কিন্তু টাইপিস্ট এখানে ওয়ান লাইনার লিখে দিয়েছে, অর্থাৎ ওয়ান লাইনারও তোমরা পাবে, কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু চ্যাপ্টার ওয়াইজ পাবে। এবং স্ট্যাটিক জিকে তোমরা সেট পাবে, জিওগ্রাফির সেট পাবে, science, polity, economy, English grammar, vocabulary, current affairs এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। তোমরা চাইলে ডেমো পিডিএফও দেখে নিতে পারো। অ্যারিথমেটিকের প্রতিটি চ্যাপ্টার থেকে অর্থাৎ অধ্যায় থেকে কুড়িটি করে ম্যাথ এবং তার সলিউশন, অর্থাৎ মোস্ট রিপিটেড যে প্যাটার্নগুলো রয়েছে, টাইপগুলো রয়েছে, পার্সেন্টেজ থেকে কুড়িটি প্রশ্ন, প্রফিট লস থেকে কুড়িটি প্রশ্ন, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে কুড়িটি প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কুড়িটি করে প্রশ্ন পাবে এবং তার এক্সপ্লেনেশন অর্থাৎ সলিউশনও পাবে, ঠিক আছে? এগুলো সমস্তটাই পিডিএফ আকারে পাবে। তার সাথে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ডির তোমরা ফুল মক পাবে, ঠিক আছে? এটা নোটিফিকেশান বেরোনোর পর ফুল প্র্যাকটিস সেটগুলো আমরা শুরু করব। এবং এই ব্যাচেই তোমরা wbp Constable এবং ডাব্লিউবিপি এসআই, ডাব্লিউবিপি এসআই দশটি full practice set, full mock, ঠিক আছে, দশটি ফুল প্র্যাকটিস সেট এবং ডাব্লিউবিপি কনস্টেবলের দশটি ফুল প্র্যাকটিস সেট একদম বিনামূল্যে পেয়ে যাবে এই ব্যাচটি নিলে, ঠিক আছে? অর্থাৎ এই ব্যাচের এই সাবজেক্ট ওয়াইজ মকগুলো তো তোমাদের ভীষণভাবে হেল্পফুল করবে, অর্থাৎ ভীষণভাবে হেল্পফুল তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা পাশ করার জন্য এনাফ, ঠিক আছে? এবং তাছাড়াও তোমরা দশটি করে ফুল প্র্যাকটিস সেট এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? ভর্তির জন্য তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখতে পাচ্ছ নিচে নিচে দুটি নম্বর দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে ভর্তি হতে পারবে। ফোর নাইনটি নাইন এটার প্রাইস রয়েছে, ঠিক আছে? যেহেতু প্রথম ক্লাস তোমাদের বুঝিয়ে দিলাম তাই একটু সময় লাগলো, ঠিক আছে? এখন আমরা ক্লাসটি কন্টিনিউ করব। তো এই চল্লিশটির ওপর প্রিভিয়াস ইয়ার ক্লাস তোমাদের আমি করাবো। তো তোমাদের যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে কিন্তু আমরা ক্লাস করানোর জন্য মোটিভেশন পাবো, ঠিক আছে? এবং এই প্রিভিয়াস ইয়ার ক্লাসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের জন্য আমরা কী করব, একশো নম্বরের এমসিকিউ এর সিরিজ অর্থাৎ ম্যারাথন ক্লাস প্রায় দশটির মতো করাবো, অর্থাৎ আরও এক হাজার নতুন প্রশ্ন, এগুলো গেল প্রিভিয়াস ইয়ার এবং এক হাজার নতুন প্রশ্ন করাবো। এখান থেকে তোমাদের সিক্সটি পার্সেন্ট জিকে আমি তোমাদের কমন এনে দেবো পরীক্ষায়, ঠিক আছে? এটা তোমরা দেখে নিতে পারবে পরীক্ষার হলেই, ঠিক আছে? সিক্সটি পার্সেন্ট জিকে তোমরা এখান থেকে কমন পাবে ফ্রি ক্লাস থেকে। এবং আমাদের পেইড ব্যাচ যদি নিয়ে নাও, তার সাথে এগুলো করো, তাহলে কিন্তু আর কিছু দরকারই পড়বে না, কোনো বই কেনার দরকার পড়বে না। এবং এই পিডিএফগুলো তোমরা কোথায় পাবে? আমাদের W B S S C group C D batch, যে ব্যাচটি আমি তোমাদের দেখালাম সেই ব্যাচে এই পিডিএফগুলো আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে? তো আমাদের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার ডেনমার্ক উপনিবেশ ছিল, ঠিক আছে? যেমনটা পুলিশের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার ছিল হুবহু তেমনটাই কিন্তু তোলা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশন। তো অ্যান্সারগুলো তোমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করবে আমি অ্যান্সার বলার আগে, তাহলে তোমরা দেখে নিতে পারবে তোমরা কতগুলো ঠিক করছো কতগুলো ভুল করছো। সঠিক উত্তর এখানে হয়ে যাবে শ্রীরামপুর হুগলি, শ্রীরামপুর হুগলি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দেন? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কানপুরে, তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হয়ে যাবে নানা সাহেব। নানা সাহেব কানপুরের নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে? এখন অপশনে রয়েছে রানী লক্ষ্মীবাই, তো এটা পরীক্ষায় আসতেই পারে, তিনি কোন কেন্দ্র থেকে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ঝাঁসি, ঝাঁসি।
নেক্সট তোমরা এখানে দেখতে পাচ্ছ দ্বিতীয় বাহাদুর শাহ, এটাও পরীক্ষা আসতে পারে। তিনি কোন কেন্দ্র থেকে নেতৃত্ব দিয়েছিলেন? তিনি দিল্লি থেকে দিয়েছিলেন, ঠিক আছে, দিল্লি। তো এই এক্সট্রা ইনফরমেশনগুলো অবশ্যই লিখে রাখবে। বেগম হজরত মহল কোন কেন্দ্র থেকে নেতৃত্ব দিয়েছিলেন সিপাহী বিদ্রোহের, অর্থাৎ মহাবিদ্রোহের? লখনৌ থেকে, ঠিক আছে, লখনৌ থেকে। তো এই এক্সট্রা ইনফরমেশনগুলো অবশ্যই তোমরা লিখে রাখবে, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? ঠিক আছে, সঠিক উত্তর এখানে হয়ে যাবে আকবর। খুবই সহজ একটি প্রশ্ন এবং এই প্রশ্নগুলো আমার বানানো প্রশ্ন নয়, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো দিন ই ইলাহি কবে প্রবর্তিত হয়? বা আকবর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে বা সালে দিন ই ইলাহি প্রবর্তন করেন। সালটি অবশ্যই মাথায় রাখতে হবে, পনেরোশো বিরাশি সালে, ঠিক আছে, পনেরোশো বিরাশি। নেক্সট প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এখান থেকে কিন্তু পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। অজাতশত্রু কোন মহাজনদের অধিপতি ছিলেন? ঠিক আছে, অজাতশত্রু কোন মহাজনদের অধিপতি ছিলেন? তো এখানে চারটে অপশন তোমরা দেখতে পারছো, অঙ্গ, কোশল, মগধ এবং অবন্তী। তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে মগধ। মগধ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অজাতশত্রু কোন মহাজনদের অধিপতি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মগধ। এবং অজাতশত্রুর একটি উপাধি ছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, অর্থাৎ অজাতশত্রু অজাতশত্রু কি নামে পরিচিত? প্রশ্ন আসতেই পারে, পরীক্ষা অনেকবার এসছে, ডাব্লিউবিসিএসও এসছে এবং পুলিশেও এসছে। অজাতশত্রু কি নামে পরিচিত? তিনি কিন্তু কুনিক নামে পরিচিত বা কুনিক উপাধি কার? অজাতশত্রু, ঠিক আছে। এবং অজাতশত্রু কার পুত্র ছিলেন? অজাতশত্রুর বাবার নাম কি? অজাতশত্রুর বাবার নাম হলো বিম্বিসার, বিম্বিসার, ঠিক আছে। অর্থাৎ বিম্বিসার অজাতশত্রুর বাবা ছিলেন, অর্থাৎ বিম্বিসারের পুত্র ছিলেন অজাতশত্রু, ঠিক আছে। এবং বিম্বিসারের উপাধি কি ছিলেন, মানে কি ছিল? শ্রেণিক উপাধি ছিল বিম্বিসারের, ঠিক আছে, শ্রেণিক। অর্থাৎ বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক, অজাতশত্রুর ছিল কুনিক। এবং আরও একটি প্রশ্ন আসে, অমিত্রঘাত কার উপাধি ছিলেন? সেটা হয়ে যাবে বিন্দুসার, ঠিক আছে, বিন্দু। তো বিন্দুসার কিন্তু অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন, ঠিক আছে। এটা পুরোপুরি আলাদা একটি প্রশ্ন। তো বিম্বিসারের পুত্র ছিল অজাতশত্রু, বিম্বিসারের তোমার উপাধি ছিল শ্রেণিক এবং অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। এবং অজাতশত্রুর, এটা তোমরা অবশ্যই লিখে রাখবে, অজাতশত্রুর আহ্বানেই কিন্তু প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহে। কি বললাম? অজাতশত্রুর আহ্বানেই প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল রাজগৃহে, ঠিক আছে, এটা তোমরা অবশ্যই লিখে রাখবে। নেক্সট প্রশ্ন, বাংলার রেনেসাঁসের জনক বলে কাকে অভিহিত করা হয়? এখানে তোমরা চারটে অপশন দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়, অপশন এ সঠিক উত্তর। কত সালে সর্বভারতীয় কিষাণ সভা অনুষ্ঠিত হয়েছিল? কত সালে সর্বভারতীয় কিষাণ সভা অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উনিশশো ছত্রিশ সালে, ঠিক আছে। এবং এর সভাপতি কে ছিলেন বা এর সভাপতিত্ব কে করেছিলেন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট আমাদের সাত নম্বর প্রশ্ন, এগুলো ইতিহাস থেকে আসছে প্রশ্নগুলো, তারপর আমরা ভূগোল, তারপরে সংবিধান, এইভাবে আমরা পার্ট পার্ট করে সাজিয়ে রেখেছি, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ। তো এখানে কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু সভ্যতা, অপশন সি সিন্ধু সভ্যতা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? এখানে গান্ধী বানানটা একটু ভুল রয়েছে, টাইপিস্ট এর মিস্টেক রয়েছে, ঠিক আছে। মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে এবং একমাত্র লেখা রয়েছে। তোমরা যারা জাতীয় কংগ্রেস ভালো মতো পড়েছো তারা জানো, এবং জাতীয় কংগ্রেস থেকে প্রতিবার পরীক্ষায় প্রশ্ন আসে। তো বেলগাঁও অধিবেশনে কিন্তু মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন এবং একবারই করেছিলেন, প্রথমবার এবং শেষবারের মতো। সেটা কত সাল? সেটা উনিশশো চব্বিশ সালে, উনিশশো চব্বিশ সালে, ঠিক আছে। এবং এটাও মাথায় রাখতে হবে, সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম সভাপতিত্ব করেন এবং দ্বিতীয় পরপর দুবার সভাপতিত্ব করেন, এবং কোন মানে কত সাল এবং কোন অধিবেশন, এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসছে। তো সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে এবং নেক্সট ক্লাসগুলোতে তো আমরা এগুলো আলোচনা করেই দেবো। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? সঠিক উত্তর হবে পালি। খুব সহজ একটি প্রশ্ন এবং অনেকবার পরীক্ষায় আসে। তো ত্রিপিটক থেকে তোমরা সবাই জানো তিনটি ভাগে বিভক্ত, একটি সুত্ত পিটক, একটি বিনয় পিটক, একটি হলো অভিধর্ম পিটক। নেক্সট, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কি কোনটি ছিল? সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? লোথাল, কালিবঙ্গান, সুরকাটোরা এবং ধোলাভিরা, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এটি। তো এখানে তোমরা দেখতে পারছো সঠিক উত্তর হয়ে যাবে লোথাল, অপশন এ সঠিক উত্তর। দেখো প্রশ্ন এটা নয়, প্রশ্ন হলো এটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল, কিন্তু আরও প্রশ্ন আসতে পারে লোথাল কোন রাজ্যে অবস্থিত? আমি রাজ্যের নামগুলো পাশাপাশি লিখে দিচ্ছি। লোথাল তোমাদের গুজরাটে অবস্থিত, গুজরাট, গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট, কালিবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? কালিবঙ্গান রাজস্থানে অবস্থিত, রাজস্থানে অবস্থিত। নেক্সট, ধোলাভিরা, ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? ধোলাভিরা তোমাদের গুজরাটে অবস্থিত।
ধোলাভিরাও কিন্তু তোমাদের গুজরাটে অবস্থিত, ঠিক আছে। তো এগুলো তোমরা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখো। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? ঠিক আছে, এখানে তোমরা চারটে অপশন দেখতে পারছো। তোমরা এখন দেখে বলবে যে দাদা যে আপনি তো অ্যান্সারগুলো ভুল লিখেছেন, অর্থাৎ অপশন ভুল লিখেছেন। আসলে সেটা নয়, আমি কোনো ভুল লিখিনি বা টাইপিস্টও ভুল লিখিনি। এটা পরীক্ষার প্রশ্ন, তোমরা যদি ওপেন করে দেখো সেখানে কিন্তু এই অপশনগুলোই ছিল। সঠিক উত্তর হয়ে যাবে লাহোর অধিবেশন উনিশশো তিরিশ, কারণ পুলিশ বোর্ড উনিশশো তিরিশ অপশনই দিয়েছিল, কিন্তু এটা আসল অ্যান্সার হবে উনিশশো উনত্রিশ। লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ হবে অ্যান্সার, কিন্তু পুলিশ বোর্ডের প্রশ্নটাই আমরা হুবহু টুকেছি, যেহেতু অফিসিয়াল কোশ্চেন পেপার, ঠিক আছে। এবং এই জাতীয় কংগ্রেসের উনিশশো উনত্রিশ সালের লাহোর অধিবেশনেই কিন্তু পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল এবং এই অধিবেশনে সভাপতিত্ব কে করেছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে, জওহরলাল নেহেরু এই অধিবেশনের সভাপতি ছিলেন। এটাও জাতীয় কংগ্রেস থেকে প্রশ্ন। তো জাতীয় কংগ্রেস থেকে একটা বছরেই অর্থাৎ কনস্টেবলে আমরা দুটি প্রশ্ন পেয়ে গেলাম এবং আমাদের নেক্সট ক্লাস হবে ডাব্লিউবিপি এসআই এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবং তারপর আমরা কনস্টেবল মেন, তারপরে K P S I constable preli sorry K P S I prelims, তারপর কেপি কনস্টেবল প্রিলিমস, তারপরে আরও প্রিভিয়াস ইয়ারের ডাব্লিউবিপি এসআই এর প্রশ্ন, কনস্টেবলের প্রশ্ন, এক্সাইজের প্রশ্ন, এক্সাইজ এসআই কনস্টেবল, এই সমস্ত ক্লাসগুলো কিন্তু আমি তোমাদের জন্য করিয়ে দেবো। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল সংস্কৃত। অপশন বি সংস্কৃত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইতিহাস শেষ, তারপর ভূগোল। বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প অর্থাৎ বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? খুব সহজ একটি প্রশ্ন। বক্সা কিন্তু তোমাদের আলিপুরদুয়ারে অবস্থিত, ঠিক আছে। বক্সা টাইগার রিজার্ভ তোমাদের আলিপুরদুয়ারে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটি মাঝখান দিয়ে গেছে? টেন ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটির মাঝখান দিয়ে গেছে? সঠিক উত্তর হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। অপশন বি সঠিক উত্তর। নিম্নোক্ত কোনটি রবি শস্য নয়? ঠিক আছে, তো এখান থেকে পরীক্ষা অনেক প্রশ্ন আসে, রবি শস্য, খারিফ শস্য, এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এগুলো আমাদের পেইড ব্যাচে তোমাদের করিয়ে দেওয়া হবে, তোমাদের টেনশনের কোনো দরকার নেই। এছাড়া পরবর্তী ক্লাসগুলোতে আমরা আলোচনা করে দেবো। অপশন সি তুলা। নিম্নোক্ত কোনটি রবি শস্য নয় বলেছে, অর্থাৎ তুলা কিন্তু রবি শস্য নয়, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তুলা কি শস্য? তুলা কিন্তু খারিফ শস্য, ঠিক আছে। নেক্সট, সংবিধান থেকে প্রশ্ন, একটি প্রশ্ন ছিল, নিম্নোক্ত কোন তারিখে ভারতের সংবিধান গৃহ গৃহীত হয়েছিল? ঠিক আছে, সংবিধানের দুটি কনসেপ্ট তোমাদের জানতে হবে, একটি হলো গৃহীত কবে হয়েছিল, একটি কার্যকরী কবে হয়েছিল। তো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, স্টুডেন্টরা গুলিয়ে যায় এই দুটি অপশানের মধ্যে, ঠিক আছে, সি আর ডি। যখন গৃহীত বলবে তখন তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, সরি স্টুডেন্টরা এই দুটি অপশানের মধ্যে গোলায়, বি এবং ডির মধ্যে। গৃহীত বললে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে নভেম্বর ছাব্বিশ উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে, এটি হয়ে যাবে সঠিক উত্তর, সংবিধান গৃহীত হয়েছিল, গৃহীত হয়েছিল এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সংবিধান কার্যকরী হয়েছিল, কার্যকরী হয়েছিল, ঠিক আছে। তো স্টুডেন্টরা কিন্তু এই দুটি অপশনের মধ্যে গুলিয়ে ফেলে, অর্থাৎ বি এবং ডি এর মধ্যে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো নেক্সট প্রশ্ন অর্থনীতি থেকে প্রশ্ন, ভারতীয় প্ল্যানিং কমিশন কোন সালে স্থাপিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন, তো তোমরা এখানে আবার দেখতে পাচ্ছ আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট পদার্থবিজ্ঞান থেকে প্রশ্ন, সিনেমা হলে প্রজেক্টর রূপে কোন লেন্স ব্যবহৃত হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে উত্তল লেন্স, উত্তল লেন্স অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, যদি পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? অত্যাধিক উষ্ণ, সামান্য উষ্ণ, সামান্য শীতল নাকি অত্যাধিক শীতল? তো সঠিক উত্তর হয়ে যাবে অত্যাধিক শীতল হয়ে যেত, ঠিক আছে, অপশন ডি সঠিক উত্তর। লেন্সের ক্ষমতার অর্থাৎ পাওয়ারের একক কি? লেন্সের ক্ষমতার একক হলো ডায়াপ্টার, অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর। নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? সঠিক উত্তর হয়ে যাবে পাস্কাল, কারণ পাস্কাল হলো চাপের একক, ঠিক আছে, পাস্কাল কার একক? চাপের একক, ঠিক আছে। তো এখানে একক নয়, শক্তির একক নয় বলেছে, তো সুতরাং এখানে পাস্কাল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রসায়ন থেকে প্রশ্ন, এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাস থাকে, এটি আমি তোমাদের জন্য হোমওয়ার্ক দিচ্ছি, এটা তোমরা খুব কমন একটি প্রশ্ন, না পারলে আমি কমেন্টে লিখে দেবো পরে, ঠিক আছে, এবং তোমরা সঠিক উত্তর দিলেও আমি লিখে দেবো। তো তোমরা অবশ্যই এটির অ্যান্সার কমেন্টে দেওয়ার চেষ্টা করবে, আমি পরে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো বা এই ভিডিওর কমেন্টে লিখে দেবো। আমি দেখতে চাই তোমরা কতজন সঠিক উত্তর এটা দিতে পারছো। প্রশ্ন নম্বর টোয়েন্টি টু, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোন অঙ্গটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নিয়ন্ত্রিত নয়? ঠিক আছে, তো এখানে নয় বলেছে, তো সঠিক উত্তর হয়ে যাবে চক্ষু, অপশন সি চক্ষু বা আই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? চব্বিশ নম্বর প্রশ্ন। তো এডিস মশা কিন্তু ডেঙ্গি রোগ ছড়ায়। এবং এখানে আরও একটি প্রশ্ন আসতে পারে, স্ত্রী অর্থাৎ ম্যালেরিয়া রোগ কোন কোন মশা ছড়ায়? ঠিক আছে, বা কোন মশা তোমার ম্যালেরিয়া রোগ ছড়ায়, এই প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, তো সঠিক উত্তর হয়ে যাবে স্ত্রী অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা। এটা আমি তোমাদের লিখে দিলাম, পরীক্ষা আসতে পারে। স্ত্রী অ্যানোফিলিস মশা কিন্তু ম্যালেরিয়া রোগ ছড়ায়। ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতু বর্তমান? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম, অপশন বি ম্যাগনেসিয়াম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট চব্বিশ ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটি তোমাদের স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন, অলিম্পিকের প্রতীকে পাঁচটি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ? সঠিক উত্তর হয়ে যাবে হলুদ, হলুদ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এসভিইইপি প্রোগ্রাম কি? এসভিইইপি প্রোগ্রাম কি? তো এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে systemic voters education and electoral participation programme. ঠিক আছে, এটি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর অপশন বি, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে অশোক কুমার, অপশন ডি অশোক কুমার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সি প্লাস প্লাস কি? সি প্লাস প্লাস হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অপশন ডি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কলমকালি কলমকারী চিত্রশৈলী অর্থাৎ পেইন্টিং, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, অপশন বি অন্ধ্রপ্রদেশ এই প্রশ্নের সঠিক উত্তর। কোন বছর পশ্চিমবঙ্গের কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার তেরো সালে, অপশন বি দু হাজার তেরো হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ হিডকো এর সম্পূর্ণ রূপ কী, অর্থাৎ হিডকো এর ফুল ফর্ম কী। ঠিক আছে, এখানে টাইপিস্ট একটু গন্ডগোল করে দিয়েছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন। ঠিক আছে, আমি এটা ঠিক করে দিচ্ছি, হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন।
কর্পোরেশন। তো এটা হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, হিডকোর ফুল ফর্ম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হয়ে যাবে জয়ী সেতু। এবং যারা নর্থ বেঙ্গলে থাকো তারা অনেকেই ঘুরতে গেছো এই জয়ী সেতুতে। তো জয়ী সেতু কোন জেলায় অবস্থিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন থার্টি ফোর, নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর অর্থাৎ ডান্স ফর্ম নাম যে গ্রাম থেকে তার সৃষ্টি তার নামে করা হয়েছে? ঠিক আছে, অর্থাৎ নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর নাম যে গ্রাম থেকে তার সৃষ্টি তার নামে নামকরণ করা হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে কুচিপুড়ি, অপশন বি কুচিপুড়ি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখন তোমাদের জানতে হবে কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এগুলো থেকে প্রশ্ন আসে। কুচিপুড়ি কিন্তু অন্ধ্রপ্রদেশের নৃত্য, অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। নেক্সট, ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? ভারতনাট্যম তোমাদের তামিলনাড়ুর নৃত্য, ঠিক আছে, তামিলনাড়ুর নৃত্য। কথাকলি কোথাকার নৃত্য? কেরালা। ইজি প্রশ্ন, তবু আমি লিখিয়ে দিচ্ছি এগুলো, কারণ অনেকে হয়তো তোমরা জানো না বা রিভিশন হয়ে যাবে তোমাদের। নেক্সট, মোহিনীঅট্টম কোথাকার নৃত্য? কেরালা, এটাও কিন্তু তোমাদের হয়ে যাবে কেরালা, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? খুব কমন একটি প্রশ্ন, ইজি প্রশ্ন, মেছো বিড়াল, অপশন বি মেছো বিড়াল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আমফান নামটি কোন দেশ দিয়েছিল? এটা কিন্তু স্ট্যাটিক জিকে ধরা চলে না, এটা কারেন্ট অ্যাফেয়ার্সে ধরা চলে। তো আমফান নামটি কোন দেশ দিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ড, অপশন বি থাইল্যান্ড। প্রথম বাংলা উপন্যাস, প্রথম প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে আশাপূর্ণা দেবী, অপশন বি আশাপূর্ণা দেবী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নিম্নোক্ত কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়, ওএস নয়? সঠিক উত্তর হয়ে যাবে ওরাকল, ওরাকল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী হয়েছিল? অর্থাৎ ভারত প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল প্রথম এডিশনেই, অর্থাৎ দু হাজার সাত সালেই প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল এবং এম এস ধোনির ক্যাপ্টেন্সিতে ভারত প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতে, সেটা দু হাজার সাত সালে, এবং তারপরে ভারত দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতে। অর্থাৎ ভারত দুবারই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, এক দু হাজার সাত এবং এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, অর্থাৎ গত বছর। তো এগুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবং ওডিআই ওয়ার্ল্ড কাপ কবে জেতে? প্রথম উনিশশো তিরাশি সালে এবং তারপর দু হাজার এগারো সালে। এগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে, পরীক্ষা আসতে পারে।
কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস রূপে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে first September. Next, Wings of Fire কার আত্মজীবনী? উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? সঠিক উত্তর এপিজে আব্দুল কালাম। অনেকবার রিপিট হয়েছে এই প্রশ্নটা, প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসছে। নিম্নোক্ত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে? ঠিক আছে, স্থায়ীভাবে অর্থাৎ ডেটা স্টোর করে। সঠিক উত্তর হয়ে যাবে রম, আর ও এম। এবং এই রম, র্যাম, এ এল ইউ এগুলোর ফুল ফর্ম কি, এগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। আমি এই ভিডিওতে বলছি না, পরবর্তীতে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে? তো বা তোমরা গুগল সার্চ করে দেখে নিতে পারবে। এগুলো তোমরা যত সার্চ করবে তত কিন্তু তোমাদের ব্রেনটা খুলবে, ঠিক আছে? তাই আমি এই অ্যান্সারটি বলছি না। রমের ফুল ফর্ম কি তোমরা অনেকেই জানো এগুলো, ঠিক আছে? এবং র্যামের ফুল ফর্ম কি, এ এল ইউ এর ফুল ফর্ম কি। নেক্সট, কেরালার নতুন ফসল তোলা উৎসবের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ওনাম, অপশন বি ওনাম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর তোমরা দেখতে পারছো চুয়াল্লিশ নম্বর থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো আইসিসি মেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশ কোন দেশে অনুষ্ঠিত হবে, যেহেতু এটা তার আগের প্রশ্ন, তো এটা ভারতবর্ষে অনুষ্ঠিত হয়েছিল এবং ভারত আমাদের অর্থাৎ আমরা ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিলাম। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখন দেখে লাভ নেই, ঠিক আছে? কারণ এগুলো অনেকদিন আগের প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্স তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স দেখে আমাদের লাভ নেই। তো আমরা প্রত্যেকটা জিকের প্রশ্ন দেখে নিলাম, ঠিক আছে? তো পঞ্চাশটি প্রশ্ন এখানে রয়েছে। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের এই ব্যাচে তোমরা কনস্টেবলের দশটি ফুল মক, এসআই দশটি ফুল মক পেয়ে যাবে এবং তোমরা এই যে সাবজেক্ট ওয়াইজ টেস্টগুলো দেখতে পাচ্ছ, সেটগুলো, এই সেটগুলো থেকে তোমরা পরীক্ষায় কিন্তু হুবহু কমন পেয়ে যাবে, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ সেট এবং খুব অ্যানালিসিস করে বানানো হয়েছে। যে কোনো পরীক্ষায় তোমরা এখান থেকে কমন পাবে। ভর্তির জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এছাড়াও এই হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে এস এম এস করে তোমরা ভর্তি হতে পারবে। এটি কনস্টেবল দু হাজার একুশের প্রিলিমসের প্রশ্ন গেল। এরপর আমরা এসআইয়ের প্রিভিয়াসের প্রশ্ন করাবো, তাছাড়াও বিভিন্ন পরীক্ষার প্রশ্ন করাবো। তো পুলিশেরই তোমরা চল্লিশটির ওপর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের ক্লাস পাবে এবং তাছাড়াও আমরা একশো নম্বরের এমসিকিউ এর মিনিমাম দশটা তোমাদের ম্যারাথন ক্লাস করাবো এই প্রিভিয়াস ইয়ারের পরে, ঠিক আছে? তো তোমাদের এখান থেকে পরীক্ষা কমন আসতে বাধ্য, ঠিক আছে? ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।